Hare Ram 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 Hare Hare. Hare Krishna everyone, welcome to ISKCON Sridham Mayapur. রথযাত্রার উপলক্ষে আজ আমরা মায়াপুর এসেছি। তো সবাইকে রথযাত্রার শুভেচ্ছা, সবার রথ ভালো কাটুক। আমরা নিউ নর্মাল থেকে এখন পুরোপুরি নর্মালে এসে গেছি। তো সবাই সুস্থভাবে রথটা পালন করুক, এটাই কামনা করতে এসেছি। তো আমার সাথে এসেছে আমার মা, দিদা, আর পিছনে আছে মিস্টার ননি, ও ব্লগ করছে। আর ওই যে মামা, মামাকে দেখো।
আমি ক্লান্ত।
আর এটা হচ্ছে সুমন মামা, আমার পার্সোনাল ক্যামেরাম্যান।
হরে কৃষ্ণা এভরিওয়ান, শুভ রথযাত্রা।
তো আমরা এখন ভেতরে চলে এসেছি, আর আমার পিছনে আছে শ্রীলা প্রভুপাদ সমাধি মন্দির। তো এখন আমরা মহাপ্রসাদের জন্য লাইন দিয়েছি, লাইনে করে যাচ্ছে। আমার পিছনে সবাই আছে, এই যে মা, মামা, দিদা সবাই আছে। এই হলো আমাদের ভোগের কুপন, আর সবাই এই যে লাইন দিচ্ছে। প্রপাট হয়ে গেছে। মামাকে দিয়েছিলাম টিকিটের দায়িত্ব কাটতে, মামা টিকিট কাটতে গিয়ে ব্লক করতে শুরু করে দিয়েছে, আমাদের লাইন থেকে বের করে দিয়েছিল। এখন আমরা আবার ঢোকার চেষ্টা করছি। এই হলো মহাপ্রসাদ, আর এখানে সবাই প্রসাদ গ্রহণ করছে, আর আমরাও লাইনে ঢুকে গেছি। মিস্টার ননি, ওর একটা ইউটিউব চ্যানেল আছে, ওকে সাপোর্ট করো।
গাইস, তোমরা সবাই সাপোর্ট করো সবাই সবাইকে, আর ইউটিউব বাংলা ইউটিউব কমিউনিটিকে অনেক উপরে নিয়ে যাও, ভিডিও সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। আর আমরা আজকে এসেছি কোথায় এসেছি এখন বলো?
আজ আমরা এসেছি মায়াপুর ধাম।
এখন খেতে পেতে এসেছি এখানে, আর খাওয়া দাওয়া দিয়ে দিয়েছে।
সবাই এখন এখানে খেতে বসে গেছে, পরপর আরো অনেকে ঢুকছে।
আর গাইস আজকে আমি টেস্ট করে বলবো যে কেমন হয়েছে কি কেমন হয়নি।
দিদা তুমি কিছু বলো। হ্যাঁ, অনেকে ঢুকছে।
মানে আমি শুনেছি যে খাবার মানে এক নাম্বার হেভি হয়, তো এটাই তোমাদের আমি বলবো।
আমি এই দ্বিতীয়বার মায়াপুরের ভোগ খাচ্ছি।
আর খেতে বসে।
খাবারগুলো এত গরম ছিল না, খাওয়ার পর আরো বেশি গরম লাগছে। এগুলো হচ্ছে সব মহাপ্রসাদের দোকান। যদি তোমরা বাড়ির জন্য কিছু কিনে নিয়ে যেতে চাও এখান থেকে তোমরা কিনে নিয়ে যেতে পারো। এইটার দাম কত এই ফ্রেমটার, বড় ফ্রেমটার? একুশশো কুড়ি। তো এখানে আমরা কিছু কেনাকাটির জন্য এসেছি বাড়ির জন্য। এখানে বাড়ির জন্য শোপিস অনেক কিছু আছে এবং কাউকে গিফট করার জন্য প্রচুর আইটেম আছে, তোমরা দেখতে পারো। তো মা মামা এখন সব বাড়ির জন্য ঢাক ঢোল কিন কেনার পর আমি দেখাচ্ছি কি কি মা কিনলো। আর
আর এখন আমরা আসছি ওই একটা সামনে
এই পুকুরটায় পুরো সাদা পদ্মে ভর্তি। আর আমরা এখন আছি মায়াপুর গোশালার কাছে। এটা হচ্ছে মায়াপুর গোশালা।
আমার মতো গরুরা ওখানে আছে আর ওরা
যে আমার ভাগ্নি একটু আদর করছে। মামা নিবি গরুটা?
আমি মাকে বলছিলাম তো যে একটা ব্যালকনিতে গরু পুষি, কুকুর পুষবো না, বিড়াল পুষবো না, একটা গরু পুষবো, দুধও দেবে আবার পোষাও হবে, তাই না বলো? তাই না বলো? যাবে বাড়ি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরিবল! হাওড়া স্টেশনের ট্রেনের অপেক্ষায় একজন শুয়ে রয়েছে। যদি এর বাড়ির লোকজনকে আপনারা চেনেন খবর দেবেন, ইনি বেহোশ হয়ে গেছে, গরিব দুঃখী।
মিস্টার ননি এখানে ব্লগ করছে, সামনে রয়েছে সুফল, সুফলও ব্লগ করছে।
তো দেখতে পাচ্ছ গাইস শীতল, আর এখানে শিবির কথা গেছে, আমি শিবিরকে দেখতে পাচ্ছি না। শিবির
মার একটা দুর্দান্ত পারফরমেন্সের পর এখন আমরা ফিরে যাচ্ছি মন্দিরের দিকে। ওখানে রথযাত্রায় যাব এবং রথ টানবো।
লাবণী এখন তিলক করছে। বাহ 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 বাহ, তোদের ইসকনের লোকজন লাগছে রে মামা, তোদের তো রেখেই দেবে এবার, বলে যে থেকে যাও আমাদের সাথে। না না দিয়ে দাও, না না দিয়ে দাও, চারশো টাকা হয়ে যাবে।
পুরোপুরি চারশো, পুরোপুরি চারশো।
এমন করলে হয়।
হ্যালো।
এটা আমি এটা আমি আমার ছেলে
তুমি কি ভিডিও?